আজ আমরা গেছিলাম আমাদের বেথুয়াডহরির ঠাকুর দেখতে। হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আজ ছিল মহা অষ্টমী। এই অষ্টমীর দিন আমরা সবাই মিলে গেছিলাম আমাদের বেথুয়াডহরির ঠাকুর দেখতে। আর জানো তো, বেথুয়াডহরির প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়। এই প্যান্ডেলটি সাধারণত পাখির ওপর ভিত্তি করে বানানো হয়েছিল। আমাদের চারিপাশে এত গাছ কাটা হচ্ছে যে পাখির বাসা করার জায়গা অভাব হয়ে যাচ্ছে। এই প্যান্ডেলটি প্রতি বছরই প্রাকৃতিক জিনিসের উপর ভিত্তি করে বানানো হয়। গাছ কাটার সাথে পাল্লা দিয়ে বাড়ছে ইন্টারনেট, যা পাখিদের তীরের মতো বাড়ছে। তারপর আমরা চলে গেছিলাম অন্য প্যান্ডেলে। প্রতিটা প্যান্ডেলের ঠাকুরগুলো খুব সুন্দর। পরিবারের সাথে ঠাকুর দেখা আলাদাই আনন্দ। আমাদের সাথে আমার মাও গেছিল। এবার এই প্যান্ডেলটি দেখো, শুধু দেখতেই ইচ্ছে করে তাই না? শুধু কি প্যান্ডেল দেখলেই হবে? চলো তোমাদের প্রতিমা দর্শন করাই। এই যে মা দুর্গা, প্যান্ডেলের ভেতরও খুব সুন্দর করে সাজানো ছিল। আজ আমরা অনেক প্যান্ডেল, অনেক ঠাকুর দেখেছি, সবকিছু একটা ভিডিওতে দিতে পারলাম না। পরবর্তী ভিডিওতে তোমাদের সবটা দেখাবো। অনেক ঠাকুর দেখেছি, এবার আমাদের খাওয়ার পালা। তোমরা এই অষ্টমীর রাতে কোথায় ঘুরতে গেছিলে কমেন্টে জানিও। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।